বন্ধুরা, বাড়ি ছিলাম না 17-18 দিন, দেখুন গোডাউনের কী অবস্থা। তারপরে টানা বৃষ্টি হচ্ছে, তো সমস্ত মাল লাট খেয়ে পড়ে আছে। অন্তত টোটাল 17খানা ফুল সেট আছে এখানে রেডি। এখানে আছে, অন্য গোডাউনও দেখতে পাবেন। সব এইভাবে পড়ে আছে, না বার করতে পারছি না কাজ করতে পারছি। তো কাজ শুরু করে দেবো। কিছু মাল 10 ওয়ালার ভিতর ছাড়ার কথা আছে, একটা 9-6 সেটা আছে তারকনাথ সাউন্ড, সেটা 10 ওয়ালার ভিতরে শুরু করব। কিন্তু বৃষ্টির জন্যে কোনো কাজই এগোতে পারছি না, সমস্ত মালগুলো বৃষ্টির কারণে সব এখানে ডাং মেরে রেখে দেওয়া হয়েছে। তো শুধু এখানে নয়, আরও আছে, আপনারা দেখতে পাবেন। তো কাজ এবার ফুল দমে চালু করে দেবো, মানে অলরেডি করে দেবো। অনেকদিন বাড়ি ছিল না, তাই কাজে একটু সমস্যা ছিল, হঠাৎ করে এক জায়গায় আমার যেতে হয়েছিল প্রোগ্রামের জন্য, বোম্বে, দিল্লি আর গোয়াতে। তো দেখছেন সমস্ত মালগুলো এখানে সব পড়ে আছে, বক্সের পেটি থেকে শুরু করে, এমনকি অনেক বক্সে সোয়েট লাগানো কমপ্লিট হয়নি। জেবিএল আছে, টপ বেস 9-6 16-র মাল আছে, 4D আছে, RC model. তো সবই মালগুলো এইভাবে পড়ে আছে। তো আশা করছি যে যত তাড়াতাড়ি পারবো এগুলো ছেড়ে দেবো, মানে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো এগুলো। আজ থেকে কাজ শুরু হয়ে যাবে ফুল দমে একবারে, কারণ এত মাল তো ডেলিভারি দিতে হবে। সবগুলোই কিন্তু ঠিকঠাক টাইমে ডেলিভারি যাওয়ার সময় অলরেডি চলে গেছে, কিন্তু আমি ডেলিভারি করতে পারিনি। যাই হোক, ডেলিভারি এবার চলে যাবে। তো এটাও 9-6 30-এর মাল। আরও যে মালগুলো আছে বাইরে আমার, যেটা বৃষ্টির কারণে এই তিরপাল দিয়ে ঢাকা দেওয়া আছে, এখানে সব পপের বেস আছে, আরসিএফের বেস আছে, এখানে সব তিরপাল দিয়ে ঢাকা দেওয়া আছে। তো এত মাল সব আস্তে আস্তে আমাকে রেডি করতে হবে, কিছু করার নেই, কারণ এখন এইভাবেই চলছে। আর এই গোডাউনের ভেতর দেখুন, এখানেও আছে একটা 24-এর মাল আছে, দুটো 9-6 আছে, এগুলো সব একইভাবে পড়ে আছে, এগুলো সবই রেডি হবে আস্তে আস্তে বন্ধুরা। তো কাজ স্টার্টিং হয়ে গেছে, এবার আস্তে আস্তে সবাই মালগুলো চলে যাবে এবং আপনারা অর্ডার করতে পারেন, কারণ এখন আর কোথাও যাচ্ছে রে। আর এই মেঘলাটা কমলেই আমরা ফুলদমে কাজ স্টার্টিং করে দেবো। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star, আর সবসময় সঙ্গে থাকবে, পাশে থাকবেন, আর অর্ডার করতে থাকুন আমাকে নিচে দেওয়া মোবাইল নাম্বারে। ভালো থাকবেন।